দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝ।
আপনাদের আজকের কর্মসূচি?
হ্যাঁ, ঠিক ঠিক কর্মসূচি আজকে আমরা চূড়ান্তভাবে গত দিনের মিটিংয়ে আপনারা নিশ্চয়ই যারা সোশ্যাল মিডিয়া মারফত দেখেছেন যে আমরা একটা সোসাইটি গঠন করব, সেরকম একটা প্রয়াস পেলাম আমরা গতদিন। সেই প্রয়াস নাম দিয়ে আমাদের সোসাইটি হলো। সোসাইটির দ্বিতীয় মিটিংয়ে উপসমিতিগুলো গঠন গঠিত হলো, ফান্ড তৈরির বিষয়টা হলো এবং কি কি কার্যসূচি এই জুন মাসে করব তা বিস্তারিত সবার মতের ভিত্তিতে যে সিদ্ধান্তগুলি হলো, আমি প্রকাশ বর্মন নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে ঘোষণা রাখছি। প্রথমত আমরা ফান্ড গঠন করব, নিজেরা সদস্য পদ গ্রহণ করব, দুশো টাকার বিনিময়ে মাসিক চাঁদা আদায় হবে নিজেদের মধ্য থেকেই এবং আপৎকালীন তহবিল বিশেষ সময়ে বিশেষ কাজের জন্য তখন যে যতটুকু পারি সেটা আলোচনার ভিত্তিতে গৃহীত হবে। এবং আমরা আমাদের যে সাংগঠনিক উপকরণ, আমরা নিজেরা কি কি সমাজে কিভাবে আমাদের পরিচয়টা বাহিত হবে এর জন্য আমরা পরিচয়পত্র অর্থাৎ I card, আমাদের ব্যাচ, আমাদের ক্যাপ অর্থাৎ টুপি, আমাদের ড্রেস কোড, আমাদের সিল প্যাড ইত্যাদি তৈরি হবে যথা বিহিত নিয়ম অনুসারেই। এবং এই জুন মাসে, জুন মাসের আর মোটামুটি দশ দিনের মতো রয়েছে, এই জুন মাসে আমরা কি করব, এই রবিবার বাইশ তারিখ আমরা আমাদের রুনিবাড়ি নূর সংঘের এলাকার আশপাশে যে সমস্ত পার্থেনিয়াম গাছ রয়েছে তা নিধন করব এবং যে বর্ষাকালীন সময়ে জল নিষ্কাশনের যে ড্রেনগুলি রয়েছে, যেগুলো বদ্ধ অবস্থা রয়েছে খবর পাওয়া গেছে, সেই ড্রেনগুলিকে আমরা সঠিকভাবে চালু করে দেওয়া এবং আশপাশে জমা জল যেখানে আছে আমরা অঞ্চল থেকে পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ কর্মসূচি টিমকে নিয়ে এসে তাদের সঙ্গে একযোগে কাজ করে সেখানে মশার লার্ভা দূরকরণ কর্মসূচি, দুটি মসজিদ আছে, মসজিদে আশপাশে জঞ্জাল এবং ঝোপঝাড় পরিষ্কার করা, এ সমস্ত কাজ ওই দিন করব। এরপরে আমরা মঙ্গল অথবা শুক্রবার হাটের দিন দেখে আমাদের যে সিনেমা হল রুট, যেটা আমাদের নিশিগঞ্জ বাজারের পূর্ব দিকে যেটা আসমানি ঘাট চলে গেছে, সেইখানে আমাদের আমরা যারা নিজেরা অপকর্ম করি, অর্থাৎ আমরা যেখানে প্রস্রাব করি প্রকাশ্যে একদম খোলা জায়গায় নির্লজ্জভাবে, আমরা সেই দিন সেখানে আপনারা দেখতে পাবেন কর্মসূচি কাকে বলে, সেখানে আমরা দিবসব্যাপী মানববন্ধন কর্মসূচি করব আমরা। তারপর আমরা আমাদের এই জুন মাসে আর রয়েছে শুধুমাত্র দুটি অঞ্চলে কিছু বিষয় নিয়ে স্মারকলিপি প্রদান এবং সবচাইতে ঘটনাবহুল যেটা আমরা জেনারেল ফিজিশিয়ান আমাদের জুলফিকার এবং আমাদের যে রিচা ড্রাগ হাউস থেকে যোগাযোগ করে জেনারেল ফিজিশিয়ানদের নিয়ে এসে আমাদের কাজী নজরুল একাডেমি, সম্ভবত এই একাডেমির ঘরেই আমাদের একটা ফ্রিতে স্বাস্থ্য শিবির হবে, স্বাস্থ্য শিবির হবে। আমরা এই জুন মাসের এই দশ দিনে চারটা কর্মসূচি আমরা গ্রহণ করছি। আপনারা সবাই সঙ্গত দিবেন, দেখবেন কর্মসূচিগুলো ঠিকঠাক মতো পালিত হচ্ছে কিনা, আপনারা সহযোগিতা করবেন। তারপরে কর্মসূচিগুলো পালিত না হলে আমাদের কাছে জবাব চাইবেন যে তোমরা তো প্রচার করেছো, কেন হচ্ছে না। আপনারা আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আজ আমি বলতে আমি আটকে যাচ্ছি এই কারণে যে আবেগ, কাজ করবার জন্য যে আবেগ আমার ঠেলে ঠেলে বেরোচ্ছে। ইতিমধ্যে আমাদের এই মিটিং চলাকালীন, সেই ম্যারাথন মিটিং বিকেল থেকে শুরু হয়েছে এখন রাত আটটা বাজে, এখনো চলছে মিটিং। এই মিটিংয়ে অনেকেই ইতিমধ্যে ফোন মারফত শুভেচ্ছা বার্তা প্রেরণ করেছেন, তারা সর্বতোভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং আমরা জানি করবেন। সমাজের কাজে কেউ পিছন থেকে কেউ সামনের থেকে সহযোগিতা করে, আমরা জানি।